এ ভাই, এ ভাই, এ ভাই, দাঁড়ান তো একটু, দাঁড়ান, শুনুন ভাই। আচ্ছা ভাই, মোহাম্মদ শহীদের বাড়িটা চেনেননি আপনারা? কার বাড়ি? শহীদের বাড়ি নি? ও আচ্ছা, চিনছি তো, হ্যাঁ এটা। আচ্ছা, খাড়ান, খাড়ান। আপনি কে? আপনার ওই যে টিকটকে দেখছি আপনি ভিক্ষা করেন ডুবাই যায়, আপনি এই ব্যক্তি না? হাছা করি কন। এই মিয়া, কইলেন কি মিয়া? টিকটকে ভাইরাল হয়েছে, এটা হলো আপনারা মিয়া এত কথা। দূর মিয়া, আপনার কথা কইলেন না। দূর মিয়া, যা। আব্বা, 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 আপনি আছেন নি ঘরে? আব্বা, আব্বা, আপনি কোনায়? কে কে ডাকে? বাবা salauddin, তুই আইসিস এতদিন পরে বাবা। বাবা, বাব্বার কথা হবেনি তোর মনে হচ্ছে? এত বছর পরে তোমার আব্বার কথা মনে হচ্ছে তোমার? না আব্বা, আপনার কথা আমি ভুলি নাই আব্বা, আপনার কথা আমার ঠিকই মনে আছে আব্বা। আপনাকে মায়ায় তো আমি তাড়াতাড়ি বিদেশ থেকে আইয়া পড়ছি আব্বা। আর আব্বা, আপনি আর আজকের থেকে আর কোনো কাম কাজ করা লাগবে না আব্বা, কারণ আপনার পোলা অনেক টাকা কামাই লইছে আব্বা। আপনার কালকে তো আর কোনো কাম, পরের কাম করা লাগবে না। কি করলি তুই? আমি জানতাম আমার সন্তান একদিন আমার মুখ উজ্জ্বল করব, আমার সন্তান একদিন ঠিকই বড় হইয়া দেশে ফিরে আইব, এটা আমার আশা ছিল। আজকে ঠিকই আইলে বাবা তুই। বাবা, আজ যে আমার মনের সকল আশা পূর্ণ করলি বাবা। বাবা, আইও বাবা, আইও বাবা, ঘরে আইও। আব্বা যান, আমি আইতেছি, আপনি যান। বাবা, আমি এইমাত্র তোমার একটা ওই ইউটিউবে না কি কয় টিকটকে তোমার একটা ভিডিও দেখলাম। বাবা, তুমি কি কিছু লুকাইতেছো আমার কাছ থেকে? সত্যটা বলো। তুই কি আবার কোনো ডাকাতি মাকাতি শুরু করলি নি বাবা? না আব্বা, তেমন কিছু না। আপনার লাগি আব্বা একটা গিফট আনছি আব্বা। আব্বা, আব্বা, আপনি না মোবাইল মোবাইল করছেন, ধরেন আপনার লাগি একটা মোবাইল আনছি, ধরেন।
iPhone 16। আব্বা, এটা আইফোন 16 না তো আব্বা, এটা ওই বাটম না কাটম কি কয়, এটা এটা। ও আচ্ছা।